আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ 24শে আগস্ট, আগামীকাল 25শে আগস্ট নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানায় মোবারকবাদ। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে সঞ্চলনশীল মেঘমালা তৈরি হচ্ছে। এরই প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই অবস্থায় দেশের সব সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত বহাল রেখেছেন আবহাওয়া অফিস। আবহাওয়াবিদরা বলছে, আজ অপেক্ষাকৃত ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার উপরে। অন্য 5টি বিভাগের সকল জেলার উপরে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির আশঙ্কা রয়েছে। এমন পরিস্থিতিতে পরবর্তী 24 থেকে 48 ঘন্টা ও পরবর্তী 5 দিনের আবহাওয়া বাংলাদেশের 8 বিভাগের 64টি জেলা সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একটানা দেখার অনুরোধ রইল। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই পর্যায়ে দেখা যাচ্ছে দেশের আকাশ প্রায় সকল জেলাতে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে আছে, সূর্য সম্পূর্ণ ঢেকে আছে, তাই দেশের কোথাও তেমন রৌদ্র উজ্জ্বল আকাশ নেই। এখন মেঘলা আকাশ সহ বেশ কিছু অঞ্চলে বৃষ্টি চলমান রয়েছে, বিশেষ করে দেশের দক্ষিণ অঞ্চলে। যেমনটা দেখা যাচ্ছে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বরিশাল বিভাগের কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া সহ চট্টগ্রাম ও খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলে। খুলনা বিভাগের শ্যামনগর, খুলনা, সাতক্ষীরা, এদিকে ভারতের পশ্চিমবঙ্গের হালদিবাড়ি, গঙ্গাসাগর, হালদিয়া, খড়গপুর, জলেশ্বর, কোলাঘাট এ সকল অঞ্চলের দিকে বেশ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অতিক্রম করছে গত রাত থেকেই। প্রিয় দর্শক, আজ খুলনা বিভাগ সহ ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর ও চট্টগ্রাম বিভাগের আকাশে বেশ মেঘমালা দেখা যাচ্ছে, সেই সাথে হালকা মাঝারি বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। চলুন আমরা মেঘমালা মুড থেকে সরাসরি দেখে নিই কেমন পরিস্থিতি থাকতে পারে। যেমনটা দেখা যাচ্ছে আজ রবিবার সকাল থেকে দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। বেলা বাড়তেই খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, খুলনা, কোটচাঁদপুর, দামুদা, আলমডাঙ্গা এ সকল অঞ্চলে। এছাড়াও বরিশাল বিভাগের লালমোহন, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, পিরোজপুর, এদিকে গৌরনদীর টুঙ্গিপাড়া, কাউখালী, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, চরফ্যাশন, এদিকে চট্টগ্রাম বিভাগের সেনবাগ, মতিরহাট, চৌমুহনী, রায়পুর, ফরিদগঞ্জ, এদিকে মুন্সীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, ঢাকা, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা, রাজশাহী, এদিকে সিলেট বিভাগের ছাতকবাজার, জৈন্তাপুর, বিশ্বস্তপুর, জগন্নাথপুর, বানিয়াচঙ্গর সকল অঞ্চলের দিকে দেখা যাচ্ছে প্রায় 2 থেকে 3 মিলিমিটার মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময় দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের বালাসর, খড়গপুর, জামশেদপুর, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চাকুরিয়া, কোলাঘাট, চন্দননগর, শান্তিপুর এই সকল অঞ্চল দিয়ে একটি শক্তিশালী মেঘ দেশে প্রবেশ করতে পারে। এই মেঘ বিশেষ করে বাংলাদেশের খুলনা বিভাগের শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, যশোর, নড়াইল, কোটচাঁদপুর, ঝিনাইদহ, শৈলকুপা, মেহেরপুর এই সকল অঞ্চলে প্রবেশ করতে পারে এবং বেশ হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তীতে দেশের আকাশ অন্য অন্য জেলাগুলোতে দেখা যাচ্ছে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকবে। আজ বিক্ষিপ্তভাবে দেশের প্রায় অধিকাংশ জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর রাত 12টার সময় আমরা দেখতে পাচ্ছি সিলেট সহ ময়মনসিংহ বিভাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের চরখাই, জৈন্তাপুর, সিলেট, ছাতকবাজার, ভোলাগঞ্জ এ সকল অঞ্চলের দিকে প্রায় 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ বিভাগের কেন্দুয়া, ফেনারবাগ, বিশ্বস্তপুর, ফুলপুর, নালিতাবাড়ী, নেত্রকোনা, ময়মনসিংহ, মদন এ সকল অঞ্চলে দেখা যাচ্ছে প্রায় 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুর বিভাগের চররাজীবপুর, চিলমারি, পীরগঞ্জ, রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড় এই সকল অঞ্চলেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 1 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এদিকে ভারতের উত্তরের দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার এই সকল অঞ্চলেও দেখা যাচ্ছে প্রায় 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, পরবর্তী সময় সোমবার আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশ সকাল থেকেই আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকবে এবং সেই সাথে সাদা মেঘের স্তর থাকবে এবং এই দিন থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে যাবে, তবে আকাশে মেঘলা দেখা যাবে। তবে দুপুরের পর থেকে দেখা যাচ্ছে বরিশাল ও খুলনা বিভাগের মধ্যে ও ঢাকা বিভাগের ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, মুকসুদপুর, শিবচর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া এই সকল অঞ্চলে প্রায় 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, চাকরিয়া, থানচি, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, লংগদু, মানিকছড়ি, খাগড়াছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম এই সকল অঞ্চলেও প্রায় 70 থেকে 78% পর্যন্ত মেঘ দেখা যাচ্ছে এবং 4 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এরপর আমরা দেখতে পাচ্ছি 25 থেকে 26 তারিখের মধ্যে দেশের আকাশ অনেকটাই পরিষ্কার এবং মেঘমুক্ত হয়ে যাবে। বিশেষ করে ২৬ তারিখের দিন দেশের দক্ষিণ অঞ্চল অনেক জায়গায় পরিষ্কার থাকতে পারে সকাল থেকে। তবে দেশের উত্তর অঞ্চল রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর ২৭ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই ঘূর্ণাবর্তর কারণে আবারও বঙ্গোপসাগর উত্তাল হতে পারে। প্রিয় দর্শক, বিশেষ করে ২৮ তারিখ থেকে বঙ্গোপসাগর এবং উপকূলীয় অঞ্চল সহ সারা দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাগর বেশ উত্তাল হওয়া শুরু করবে। আগামী ২৫ থেকে ২৬ তারিখ এবং ২৭ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর অনেকটাই শান্ত থাকতে পারে। এই সময় মাছ ধরা নৌকা ও ট্রলার সহ আপনারা বঙ্গোপসাগরে নামতে পারেন। পরবর্তীতে আবারও ঘূর্ণাবর্তর কারণে বঙ্গোপসাগর উত্তাল হয়ে যাবে এবং সেই সাথে সারা দেশে আবারও বৃষ্টিপাত বাড়বে। বিশেষ করে ২৮ তারিখ থেকে শুরু করে বৃষ্টিপাত সারা দেশে বাড়তে পারে। প্রিয় দর্শক, চলুন আমরা এই পর্যায়ে বৃষ্টির পরিমাণ মুঠ থেকে ২৪ ঘন্টা ২৪ ঘন্টা করে বিস্তারিত আরও জেনে নিই। যেমনটা দেখা যাচ্ছে, পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগের খুলনা, শ্যামনগর, যশোর, সাতক্ষীরা, লোহাগাড়া, এদিকে পিরোজপুর এবং মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, কলাপাড়া এই সকল অঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, থানচির এই সকল অঞ্চলের দিকে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের হালদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর, জলেশ্বর, বাড়িপাড়া, চাকুলিয়া এই সকল অঞ্চলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এর পরবর্তী সময় দেখা যাচ্ছে সোমবার ২৫ তারিখের দিন আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম বিভাগের মধ্যে বৃষ্টির প্রবণতা খুবই কম। ২৬ তারিখেও বৃষ্টির প্রবণতা কম রয়েছে, ২৭ তারিখেও বৃষ্টির প্রবণতা কম রয়েছে। ২৮ তারিখ থেকে দেখা যাচ্ছে আবারও বঙ্গোপসাগর উত্তাল হওয়া শুরু করবে এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, এদিকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা সকল বিভাগের মধ্যে প্রায় ১০ থেকে ১৫, কোথাও কোথাও ২০ থেকে ২৫ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময় ২৯ তারিখ আমরা দেখতে পাচ্ছি সারা দেশের মধ্যে আবারও কয়েক দফা বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। এইভাবে পরবর্তী সময় ২৮ তারিখের পরবর্তী সময় দেখা যাচ্ছে দেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং নিয়মিতভাবেই এই বৃষ্টি চলমান থাকতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খয়রান।